চর্চা হয়েছে, সেই পেশি শক্তির রাজনীতিকে জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আগামীর বাংলাদেশে যারা এই পেশি শক্তির রাজনীতি আবার করতে চাবে, সামনের দিনেও মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে।
ঠিক।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে একটা রাজনৈতিক সংগঠন তারা আবার সে আগের মতো হত্যার রাজনীতি শুরু করেছে। তারা আজকে তাদের নিজেদের দল এবং অন্য অন্য অপর অপর রাজনৈতিক কর্মীদেরকে সহ প্রায় 100 বেশি হত্যাকাণ্ড তারা করেছে। এবং গতকালকে নারায়ণগঞ্জে এক সন্ত্রাসী ছাত্রলীগকে অত্র এলাকার জনগণ যখন আটক করে, তখন ওই দলের সন্ত্রাসীরা গুলি করে তাদেরকে আরেকজন নিরীহ লোককে, এক ব্যবসায়ীকে নারায়ণগঞ্জে হত্যা করেছে।
ঠিক ঠিক।
এবং দেখেছি গতকালকে এক মাদ্রাসার ছাত্রকে তারা গুলি করে হত্যা করেছে। এই হত্যার রাজনীতি আমরা চাই না দেখেই তো জুলাই অভ্যুত্থান হয়েছে নাকি?
ঠিক ঠিক ঠিক।
তো আমরা যদি সেই হত্যার রাজনীতি আবার ফিরে যাই, তাহলে আসলে এই হাজারো শহীদ যারা তাদের তাজা রক্ত দিয়ে আমাদের নতুন একটা বাংলাদেশ দিয়েছে, তাহলে আমরা কি পেলাম? তো সেই জায়গা থেকে নাগরিক পার্টি পেশি শক্তির রাজনীতি নয়, নাগরিক পার্টি মানুষের জীবনের মান উন্নয়ন, কল্যাণ রাষ্ট্র গঠন এবং নীতির রাজনীতি করতে চায়। এবং সেই রাজনীতির বার্তা নিয়ে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এদেশের মানুষের কাছে যাচ্ছি, মানুষ সাড়া দিচ্ছে এবং আমরা বিশ্বাস করি আগামীর যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ ব্যালটে, তারা যে পেশি শক্তির রাজনীতি চায় না, তা ব্যালটের মাধ্যমে মানুষ প্রমাণ দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আরও বলতে চাই যে এদেশের মানুষ বিগত 54 বছরে যেই রাজনীতি চেয়েছিল যে তার জানমালের নিরাপত্তা পাবে, তার স্বাস্থ্যসেবার নিশ্চয়তা পাবে, তার যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারের নিশ্চয়তা রাজনীতিবিদরা দিবে। কিন্তু 54 বছরে আমাদের বস্তা পচা রাজনীতিতে আমরা দেখেছি, যেই রাজনৈতিক সংগঠনগুলো এই ক্ষমতা এসেছে, তারা টেম্পো স্ট্যান্ড দখল করেছে, তারা বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের সম্পদ লুট করাই তাদের রাজনীতির লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। এবং এনসিপি যে নতুন ধারার রাজনীতির কথা বলছে, সেই নতুন ধারার রাজনীতি হবে যে এদেশের মানুষের জীবন মান উন্নয়ন করাই এদেশের রাজনীতি, এদেশের এনসিপির রাজনীতির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হবে। এবং সেই রাজনীতির চলার পথে আপনারা যারা এনসিপির সাথে আছেন, এনসিপিতে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এবং নবনির্বাচিত যে বরিশাল জেলা কমিটি, উপজেলা কমিটিগুলো গঠন হয়েছে, আপনাদের হাত ধরেই বরিশালে প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, ঘরে ঘরে এনসিপি পৌঁছে যাবে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল জেলা এবং উপজেলা থেকে আগত এনসিপির সহকর্মীবৃন্দ এবং মিডিয়ার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে।